আমি কি মাইকালাকে কোনো তুচ্ছ তাচ্ছিল্য করে কথা কইছি? কথা কইছি? এখন মাইকালা কথা তেজ দেহায়, তাহলে এর কি হইল? কুবা হইল এটা? আমি কই বাবা শোনা, উনি যদি আমাকে কয় শালা, তা কুবাব? হ্যাঁ, জাইরের হাতে জাইরামি করা কিন্তু আমরা জানি বাবু। আমার নাম আব্দুল খালেক শরিয়তপুরী। মাইক দিবেন, ভালো করে দিবেন। আর যারা ওলামায়ে কেরাম মাইকালাদেরকে আনবেন, পাক পবিত্র, মুইতা পানি নাই, আইগা সোসে পাত দিল যাতে অজু করে আসে, এই ধরনের মাইকালাদেরকে নিয়ে আসবেন। তাহলে এরা তফসির মাহফিলের ওয়াজ মাহফিলের কদর বুঝবো। আইগা হোসে না, মুইতা পানি নেয় না, বিসি আতায় 100 বার, ওই কেরাবানি তসবি আতাইতেছে, কয় যে আমি 99 দানা আতাই। আমি কই তুই কোহনে 99 দানা আতাইলি, তুই তো 101 দানা আতাইলি। লোকটা আমার খেপা কয় 101 দানা কোনে পাইলেন? আমি কই তোর কাপড়ের তলে কয় দানা? কয় 2 দানা। আমি কই একটু আগে তো তুই তসবি আতি না 2 দানা আতালি।
এই গলা আছে
শুন নাই নাই, বয়স হয়েছে না, কথা কয় না।
না? না।
ও মাইকালা চাচা ঘুমাইতাছে বাবা, আরো সাউন্ড বাড়াও, আজান দেওয়া লাগবো। সাউন্ড দাও, সাউন্ড দাও। এখন এখন বক্স দাও, এখন বক্সে লাইন দাও, দাও বক্সে লাইন দাও। এখন দিয়া সামান্য একটু মিক্সার দাও। ওই যে আজান হইনা এখন আইতাছে, এখন আজান দিব দেখা নুনু গাইতেছে, লোভে আসতেছে, আজানের লোভে আসতেছে, টেহা দিব না, ঠিক না? জি। আল্লাহ তাআলা বাঁচায় রাখলে 16, 17 2 দিন ঢাকা, 18 তারিখ আবার ঠাকুরগাঁও হরিপুর, 19 তারিখ হইল আমার ভাই মাওলানা ফরদুজ্জামান মাহাদি ভাইয়ের মাধ্যমে, সম্ভবত সিরাজগঞ্জ জেলাই হবে নাকি? হ্যাঁ, উল্লাপাড়া শাহজাহানপুর খেলার মাঠ, ওইখানে আমার মাহফিল। এরপরে 20 তারিখে আমার মোটামুটি একটু 20 থেকে 25 পর্যন্ত একটু রেস্টের জন্য রাখছি, ট্রিটমেন্ট একটু ডাক্তার মুক্তার দেখাবো। এরপরে মনে রাখি 25 তারিখ থেকে 1 তারিখের মধ্যে চো করে আবার জামগা সোনার মদিনাই গো জামু, সোনার মদিনা। মারহাবা কর আমার ভাইরা, কষ্ট হইল আপনাদের, বেদার হইলে এবার একটু তকবীর আবার দাগ না হন, নারায়ে তাকবীর। ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, ওয়াকাফা বিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা। মুমিনদের অভিভাবক, সাহায্যকারী কে? জোরে বলেন কে? আজান দেওয়াই লাগবো? তাহলে আজান দিতে পারি এক শর্তের বিনিময়ে, আজান হই না পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবো ইনশা। তাহলে আবার একটু তকবীর দেন, দাগ না হন, লিল্লাহে তাকবীর। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল্লাহ হুজুর। বাইরে দেন তো, একটু সাউন্ড দেন তো, দেন দেন, আর সাউন্ড দেন ভাই, আর একটু সাউন্ড দেন, দাও ভাই দাও। হ্যাঁ হ্যাঁ, কামই হবো না। আচ্ছা যাই হোক, রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হইছে? হ্যাঁ, মাইকালা খেপবার নইছে, বুঝো না? মাইকলা চিন্তা করবেন না, সে বক্তা দিছে, বা বক্তা তো দেখি নাই। একটা হইলো মাইক ভালো, মাইক খুব ভালো, মাইক কোনো সমস্যা নাই, কিন্তু সেটিং করা পারে নাই। কথা বুঝছেন না? দক্ষিণের মাইক উত্তরে, উত্তরের মাইক দক্ষিণে, কোবাহিরা কর্নার করে বসাই তুইব, ওটাও আমি জানি। কথা বুঝতে পারছেন? চরমোনাইয়ের ময়দানে বিভিন্ন বড় বড় মজলিসে অনেক সময় স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছে। আমরাও তো মাদ্রাসা লেখাপড়া করছি, কথা কয় না, আমার মাদ্রাসায় মাহফিল হয় নাই, তো ছাত্র জীবনে আমরা বাস কালেকশন করছি, মাইক টাঙাইছি, এগুলো খেয়াল করে রাখছি। তো কাজেই অনেক মাইকলা মনে করে যে আপনারা হুজুর মানুষ ওয়াজ করে খান, মেশিনের খবর আপনারা জানেন না। কথা কয় না। আমরা যে মেশিন খোলায় দিবেন ওই মেশিন আবার ঠিক করে দেবো, সে ক্যাপাসিটি, সে জ্ঞান আল্লাহ আমাদেরকে দান করছে। কাজেই কোনো মানুষকে কখনো অবহেলা করবেন না, পারলে সহযোগী মনে করবেন, পরামর্শ দিলে গ্রহণ করবেন, ঠেটামো করবেন না। কথা কয় না। ঠেটামো করলে, আমার হাতে ঠেটামো করলে অজু করে এসে করেন, বিনা অজুতে ঠেটামো করেন না, ঠিক আছে? যাই হোক আমার বন্ধুগণ, মান দিলে মান পাওয়া যায়, আর অপমান করবেন নিজে অপমান হবেন। আমি কি মাইকালাকে কোনো তুচ্ছ তাচ্ছিল্য করে কথা কইছি? কথা কইছি? এখন মাইকালা কথা যাও না, তেজ দেহায়, তাহলে এর কি হইল, কুবা হইল এটা? আমি কই বাবা শোনা, উনি যদি আমাকে কয় শালা, তা কুবাব? হ্যাঁ, জাইরের হাতে জাইরামি করা কিন্তু আমরা জানি বাহু।
আমার নাম আব্দুল খালেক শরিয়তপুরী। মাইক দিবেন, ভালো করে দিবেন। আর যারা ওলামায়ে কেরাম মাইকালাদেরকে আনবেন, পাক পবিত্র, মুইতা পানি নাই, আইগা সোসে পাত দিল যাতে অজু করে আসে, এই ধরনের মাইকালাদেরকে নিয়ে আসবেন। তাহলে এরা তফসির মাহফিলের waz মাহফিলের কদর বুঝবো। আইগা হোসে না, মুইতা পানি নেয় না, বিসি আতায় 100 বার, ওই কেরাবানি তসবি আতাইতেছে, কয় যে আমি 99 দানা আতাই। আমি কই তুই কোহনে 99 দানা আতাইলি, তুই তো 101 দানা আতাইলি। লোকটা আমার খেপা কয় 101 দানা কোনে পাইলেন? আমি কই তোর কাপড়ের তলে কয় দানা? কয় 2 দানা। আমি কই একটু আগে তো তুই তসবি আতি না 2 দানা আতালি, 101 দানা হইল না? কথা কয় না, কয় দানা হইল? 101 দানা। তো বুজুর্গের হাতে বুজুর্গ করি আল্লাহ তাআলা ইজ্জত ঠিক রাখবো। আল্লাহ আমাদের সবাইকে ভাই ভাই হওয়ার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। পাক পবিত্র হয়ে দেখবেন আগের যুগে বাচ্চা হইতো, দাইমা যারা বাচ্চা ধরতো, এরা দেখতেন যে কত পাক সাপ হইয়া একবারে নতুন কাপড় পইরা পরিষ্কার কাপড় পইরা বাচ্চা ধরতো, ধরতো না? আর ওই বাচ্চাদের মধ্যে এখানে অনেক আলেম হইছেন, টিচার হইছেন, মাস্টার হইছেন। আর এখন দোয়াও নাই, মুসাও নাই। কতক্ষণ পরে এরপরে কথা কয় না। এখন ওজো নাই, গোসলও নাই, বড় হওয়ার পরে ওই যে কাটছে যে চাকু দিয়া, এই জন্য ওই সাওয়াল বড় হইলেই দেখবেন 5 বছর বয়সে 6 বছর বয়সে হ্যাঁ। আর যদি সাওয়াল হওয়ার সাথে সাথে যদি আগের যুগের মতন যদি বলা হইতো আল্লাহু আকবার আল্লাহু আকবার।